আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিমবাংলার, শুধু পশ্চিমবাংলার নয়, গোটা ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ভারতবর্ষের প্রথম নাগরিক দ্রৌপদী মুর্মু এই আজ অর্থাৎ তিরিশে জুলাই বুধবার কল্যাণী এইমসে আসার কথা। রাষ্ট্রপতির আসাকে কেন্দ্র করে কল্যাণী AIIMS তাকে স্বাগত জানানোর জন্য আগামীকাল থেকেই প্রস্তুতি চালিয়েছে এবং কাল থেকেই কিন্তু নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে রাখতে ব্যস্ত হয়েছিল প্রশাসন। এবং আজ এই সমাবর্তন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারতবর্ষের রাষ্ট্রপতি, পশ্চিমবঙ্গের রাজ্যপাল চন্দ্রিমা ভট্টাচার্য, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর সহ আরও অনেকেই। সেই কল্যাণী এইমসের যে প্রস্তুতির খবর আমি তুলে ধরছি বাঁকুড়া টিভির পর্দায়। এখন দেখুন, কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এর ভারতীয় বায়ুসেনার বিমান এবং সেখান থেকে ভারতীয় বায়ুসেনা হেলিকপ্টারে করে তিনি কল্যাণীর উদ্দেশ্যে রওনা দিলেন।
এরপর দেখুন, কল্যাণী AIIMS থেকে বেরিয়ে কাঁচরাপাড়া কাঁপা এয়ারবেস থেকে দক্ষিণেশ্বরের দিকে রওনা দিলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
তিনটে তিনটে, একটা চলে গেছে নিচ দিয়ে, ওটা একদম সামনে ছিল।
এখান দিয়ে মুড়ে দিবি মনে হচ্ছে, এখান দিয়ে মুভমেন্টটা করে হাইট করে ফার্স্ট উঠলো, চলে গেল কি যা সামনে মজা আসলো না, স্পিডে গেল।
বেরিয়ে গেল কিছু
ঘন্টা মুভিটা চলবে না।
লাভ হলো না। এদিকে এদিকে দিয়ে আসতো তাহলে দেখে মজা আসতো।
এদিক দিয়ে যাবে না। তখন সুমনদার কাছ দিয়ে গেছিল, সুমনদা কোথায় কোথায় হাওয়া লেগেছে। ওই যে
সুমন সুমনের টাকের টাকের অর্ধেক চুল উড়ে গেছে, যা চুলে ভিজে ওটা উড়ে গেছে।
সুমনদা না বুঝতে পারিনি, আচমকা চলে এসছে, সুমনদা বুঝতে পারিনি।
সুমনের টাকের অর্ধেক চুল উড়ে গেছে বা।
এখন দেখুন, দক্ষিণেশ্বরে এসে পৌঁছালেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়া।
আসবে আসবে, বসো, শান্ত হয়ে বসো।
আরে তোর এইটার থেকে ভালো ছবি আসছে রে।
এই তো ফ্রেম এসছে আবার। এটা পুরো
না না
ঠাকুর আমি ভগবানের
পাচ্ছ? ওকে ডান।
মহিলাটা কে আছে?
এটা তো পরিষ্কার আসছে ছবিটা।
আর যা তুই
নাড়া দিও না কিন্তু।
না না, পাখার মধ্যে ক্যামেরা ঢুকিয়ে দিয়েছে। দক্ষিণেশ্বরের দক্ষিণেশ্বরের মূল মন্দিরে প্রবেশ করলেন। বাহ, এই তো পুরো ছবিটা ঘেটে দিচ্ছে। বাহ,
আরে এ যা, হুট করে বলে সরাতে পারে
কিছু করেছি তো।
রাষ্ট্রপতি বলে কথা।
এ কি দিলেন? এটা কি দিচ্ছে? কি মিষ্টি নাকি? মাকে পুজো করলেন না, মালা আবার পড়ায়নি। ধূপ আরতি করছেন রাষ্ট্রপতি। শিওর তো মেয়ে,
আন্দাজে বলছি কি দরকার।
বয়স্ক বেশি, বেশি বয়স মনে হচ্ছে।
ওখানে মেয়ের মাথায়।
ক্যামেরাম্যান অনেকক্ষণ পর ঘুরিয়েছে।
আমি বললাম না এখান থেকে শুনে।
বাহ,
পরিক্রমা পরিক্রমা না, পদ্মটা পায়ে দেবে,
এটা তো মুখটা মুখটা ঘেটে গেল, মুখটা ঘেটে গেল।
কিছু করার নেওয়া যেতে পারছে না।
হ্যাঁ, পাঁচটা আটান্ন মন্দিরে নেমেছে, ঠিক ছটায় প্রবেশ করেছে।
এই যে মেয়ের এ মুখটা দেখো মেয়ের, এই তো এই ছবিটা ভালো ছবি।
জয় মা।
মেয়ে রয়েছে।
মা চুল কাটে,
স্মারক প্রদান করা ভবতারিণীর ছবি
মা থেকে মেয়ে বেটে।
ধরো দেখতে একটু রাস্তা ছিলেন দক্ষিণেশ্বরে।
এই তো ভেতরে ছবি দিয়েছে।
ওটা তুলে এনে দেবে।
কিন্তু এখানে দেয়নি, এখানে পাইনি, এখানে নেই, নেওয়া যাবে এটা অন করতে তো
একটা লাইনে দেয়নি আমি।
না না, উনি খুব সিম্পল, উনি উনি সিম্পল ভাবেই এসছেন আসলে।
ডিপলি চিন্তা করে দেখো, জুতো পরে নিয়েছে।
বাইরে বেরিয়ে গেছে তো।
এবার সবার সাথে ছবি তুলবে। সব এক সারি মনে হচ্ছে। বাহ,
বাইরে পিসি করবে।
অডিও চেক করে নে।
ও এটাই পেলো যে এইটা আমাদের এইখানকার ক্যামেরা পাশে কয়েকটা ভালো ভালো পিলার পেয়েছে।
প্রথমবার দক্ষিণেশ্বর মন্দিরে এলেন এবং এখানে এসে মাকে পুজো দিলেন, তাকে কিভাবে সংবর্ধনা দিলেন এবং কিভাবে তিনি পুজো দিলেন?
তাকে কিভাবে সংবর্ধনা দিল মন্দির?
মাননীয় রাষ্ট্রপতি এই দেবালয়ে এসেছেন, এটা বলার অপেক্ষা রাখে না, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিনি মায়ের কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে, মায়ের আশীর্বাদ নিতে। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সবথেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন্তে উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত শুভ লক্ষণ। আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববানযোগ এই কারণে, এই দেবালয়ের যিনি প্রতিষ্ঠাত্রী লোকমাতা রানী রাসমণি এই দেবালয়ের প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার জন্য।
এই যে উমেন আপলিফটমেন্ট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি মাননীয় বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত প্রীত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে, তিনি ভালো থাকুন, ভালোভাবে ভারতবর্ষকে পরিচালিত করুন।
মন্দির ট্রাস্টের
এর আগে কোন রাষ্ট্রপতি এসেছিল? এর আগে
ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনিশশো বাহান্ন
তারপরে কোন রাষ্ট্রপতি আসেননি?
একজন রাষ্ট্রপতি আসার কথা ছিল, কিন্তু আসার নির্ধারিত সময় তিনি অসুস্থ হয়ে পড়েন।
আজকে
উনিশশো বাহান্নর পরে প্রথম একজন কোন রাষ্ট্রপতি এলেন।
আর আমার কাছে তাৎপর্যপূর্ণ এই কারণে মহিলা রাষ্ট্রপতি এসেছেন সেই দেবালয় যিনি এই দেবালয় প্রতিষ্ঠা করেছিলেন, প্রতীক ছিলেন সে যুগের সমাজ সংস্কার এবং স্বাধীনতা সংগ্রামের এক অংশীদার হয়েছে।
মন্দির কর্তৃপক্ষ কি দিয়ে তাকে সংবর্ধনা?
তাকে আমরা মানপত্র দিয়েছি, তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি, রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি। আমাদের মায়ের মন্দির থেকে যেটুকুনি দেওয়া আমরা প্রদান করেছি।
দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আলাদা করে কিছু বললেন? মানে আপনার সঙ্গে
উনি অত্যন্ত খুশি, উনি প্রীত হয়ে উনি বললেন যে আমি এখানে আসতে পেরে এনলাইটেড, এটাই সব থেকে বড়।
আর এখান থেকে ঠাকুরের ঘরে গিয়েছিলেন, তাই তো?
আরেকবার হ্যাঁ।
এবারে।